হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি দেখাবো খাগড়াছড়িতে আমাদের ডিউটি চলাকালীন খাগড়াছড়ির শহরটা আপনাদের ঘুরে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে চলেন খাগড়াছড়ি শহরটা আপনাদের ঘুরে দেখাই। এখান থেকে কীভাবে সাজেক যাবেন, সাজেক ভ্যালিতে কোথা থেকে গাড়ি থেকে উঠতে হবে, তো আমি ধাপে ধাপে সব কিছু বলে দেব। তো আপনারা যারা সাজেকে ঘুরতে যাবেন বা খাগড়াছড়িতে নিদর্শনীয় স্থানগুলো ঘুরতে যাবেন, পর্যটক এলাকাগুলো ঘুরতে যাবেন, আপনাদের জন্য এই ভিডিওটা হতে পারে আপনাদের যাত্রার সলিউশন। তো আমি আপনাদের সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা স্কিপ না করে সঙ্গেই থাকুন। আমরা চলে যাচ্ছি খাগড়াছড়ি সদরে, যেটা শাপলা চত্বর বলা হয়, সেখান থেকেই সাজেক ভ্যালির উদ্দেশ্যে অনেক গাড়ি পাওয়া যায়। তো আমরা যাচ্ছি আমাদের একটা ডিউটির গাড়ি দিয়ে। তো আপনারা সাথেই থাকুন, আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আপনারা সাজেক ভ্যালি যাওয়ার জন্য মানে যে রাস্তাগুলা, এটি হচ্ছে সাজেক ভ্যালি যাওয়ার রাস্তা। এখন কোত্থেকে গাড়ি উঠবেন, এই যে এখান থেকে সাজেক ভ্যালি যাওয়ার মেন স্পট হচ্ছে এখান থেকে। এটা হচ্ছে খাগড়াছড়ি সদর, যেটা শাপলা চত্বর বলা হয়। এখান থেকে আপনারা গাড়িতে উঠবেন। এইখানে নির্দিষ্ট যে চাঁদের গাড়িগুলো আছে, সিএনজি আছে, এটা শাপলা চত্বর বলা হয়, যে শাপলা চত্বর। এখান থেকে আপনারা সাজেকের উদ্দেশ্যে গাড়িগুলো পেয়ে যাবেন এবং ভাড়াগুলো নির্দিষ্ট অনুসারে ওদের ক্যাটাগরি আছে, এখান থেকে আপনারা উঠবেন। তো এখান থেকে আপনারা সাজেক ভ্যালির সম্পূর্ণ কি পেয়ে যাবেন, এটা খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে। তো আমরা এখন যাচ্ছি, কারণ আমরা সাজেক ভ্যালির স্কটে যাব। তো এখান থেকে যাচ্ছি আমরা সাজেক ভ্যালির রাস্তা দিয়েই। তো আমরা থানার উদ্দেশ্যে যাচ্ছি এখন। তো আপনাদের দেখালাম কোথায় থেকে আপনারা উঠবেন। খাগড়াছড়ি শাপলা চত্বর এলে আপনারা সবগুলা গাড়ি পেয়ে যাবেন আপনাদের সাজেক ভ্যালি যাওয়ার জন্য। তো আমি এখান থেকে যাচ্ছি আমাদের ডিউটির উদ্দেশ্যে। তো আপনারা যারা খাগড়াছড়িতে আসবেন, খাগড়াছড়ির পর্যটন এলাকাগুলো ঘুরতে আসবেন, তো আপনাদের জন্য মোস্ট welcome. আপনাদের আকর্ষণীয় খাগড়াছড়ির পর্যটন এলাকাগুলো দেখতে আপনাকে স্বাগতম। আপনারা আসবেন, খাগড়াছড়ি আসতে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে আসবেন এবং আপনারা এখানে অনেক সুন্দর পর্যটন এলাকাগুলো আছে, সেগুলো দেখবেন, উপভোগ করবেন পাহাড়ের সৌন্দর্যগুলো। আল্লাহ তাআলা পাহাড়ে প্রাকৃতিক অনেক সম্পদ, প্রাকৃতিক সৌন্দর্য পাহাড়ে ফুটিয়ে তুলেছেন। এখানকার আদিবাসী, এখানকার বিভিন্ন ধর্মীয় মানুষ, তাদের সাথে মিশবেন, কথা বলবেন। আসলে বাংলাদেশে।